চেম্বারে একদিন একজন রোগী আসলো, স্বামী স্ত্রী একসাথে। আপনারা দেখবেন মাঝে মধ্যে স্বামী স্ত্রী একসাথে আসে, এটা ভালো। আপনার লজ্জার তো কোনো কিছু নাই। সেক্সুয়াল বিষয়টা যদি স্ত্রীর সাথে লজ্জা করেন, আর স্ত্রী যদি স্বামীকে তার লিঙ্গ ছোট, টাইম কম, লিঙ্গ শক্ত হয় না, এটা দিয়ে যদি লজ্জা দেন, আপনি নেভার অ্যান্ড এভার কখনো সুখী হবেন না। স্বামীও সুখী না, স্ত্রীও সুখী না। স্বামী সুখ খুঁজবে ওই যে পরকীয়া করে খারাপ জায়গায় যেয়ে, স্ত্রীও সুখ খুঁজবে থার্ড পারসন কোনো পুরুষের কাছে, শাশুড়িকে সব বলবে, মানসিক কষ্ট শারীরিক কষ্ট দেখা দিবে। তো স্ত্রীর অভিযোগ, তারা একটা বাচ্চা রয়েছে, কিছুদিনের জন্য এখন তারা মানে পিল খাবে না, পিল খেলে সাইড ইফেক্ট হচ্ছে, তারা কি করবে? তো আমরা স্বভাবত তাদেরকে জানালাম যে আপনি করেন ব্যারিয়ার মেথড, প্রোটেকশন নিতে, সেফটি নিতে, যেটাকে আমরা খারাপ ভাষায় বা ভদ্র ভাষায় যেটা বলে কন্ডম। এটা অনেকের কাছে একটা অ্যালার্জি, কারোর কাছে খারাপ, এটা আপনার কাছে ট্যাবু, খারাপ লাগলেও এটা বাস্তবে এটা সত্য। কন্ডমটা আসলে কোটি কোটি মানুষের এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ থেকে পৃথিবীতে অনেক উপকার করছে, তবে অপকারও করছে। অপকারটা কি? এটা আপনার সেক্সুয়াল অবৈধ সেক্সটাকে বাড়িয়ে দিছে, এই জন্য এটা খারাপ, এটাই মূলত নেগেটিভ। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে শরীয়ত সম্মতভাবে যদি স্ত্রীর স্বাস্থ্য ঝুঁকি থাকে, সন্তান দুগ্ধ পান করছে, এই মুহূর্তে কোনো কারণে মেডিকেল এবং শরিয়া মোতাবেক কোনো কারণ থাকে, তাহলে কন্ডম ইউজ করা যাবে। কিন্তু কথা হচ্ছে যে স্ত্রীর অভিযোগ ছিল, স্ত্রী তো কোনো তৃপ্তিই পায় না, মজাই পায় না, এখন এই কন্ডম কেন সে ব্যবহার করবে? আর পিল খেলেও তো সমস্যা, তাহলে যাবে কোথায়? কপারটি আরও সমস্যা, ইনজেকশন আরও সমস্যা। তাহলে এখন রোগীদেরকে আমরা বুঝিয়ে বললাম, আপনি যে বাজারে যে কম দামে যে সস্তা কন্ডম নিয়েছেন, এইটাকে চেঞ্জ করে ভালো ব্র্যান্ডের আলট্রা থিন লেয়ারের কন্ডম আছে, যেটা আপনি কোনো ধরনের অনুভূতি সেটা মিস হচ্ছে, সেটা আপনার কিছুদিন পরে একদিন দুই দিন ইউজ করতে হবে। প্রথম কয়েকদিন খারাপ লাগবে, তারপর এটা অ্যাডজাস্টেড হয়ে যাবে। কন্ডম আধুনিক হয়েছে, সেফটি মেথড আধুনিক হয়েছে, এখানে অনেকগুলো লেয়ার পাওয়া যায়। আলট্রা থিন মানে কি? মানে পাতলার থেকেও পাতলা, যেটা আপনি বুঝতেই পারবেন না যে কিছু আছে। অনেক মোটা রয়েছে, যাদের টাইমিং কম ইস্যু তাদের জন্য এটা মানে অনেক মোটা, ম্যাজিক কন্ডম যেটাকে বলা হয়। এটা আবার নকল আছে 99, মানে 100% নকল আছে। তবে এই জিনিসটা আপনি বিশ্বস্ত সোর্স থেকে আপনাকে কালেকশন করতে হবে। এই যে ডক্টরের কাছে যখন আসবেন তখন এই ইনফরমেশনটা জানতে পারবেন। আপনার গ্রামের যে ফার্মেসি ম্যান, ওই ১০০০ টাকা দামের আলট্রা থিন লেয়ারের কন্ডম সে রাখবে না, সে রাখবে ২০ টাকা দামের একটা কন্ডম, যেটা আপনার অ্যালার্জি হবে, এটা ফেটে ছিঁড়ে যাবে, মানে আনওয়ান্টেড প্রেগনেন্সি ডেভেলপ করবে, অপ্রত্যাশিত বাচ্চা পেটে চলে আসবে, যেটা আপনার মেন্টাল ট্রমা হবে, আপনার মানে মেজাজ খিটখিটে হবে, পরিবেশ নষ্ট হবে। সেই জন্য এই বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্য আপনার নিকটস্থ ডক্টরের সাথে কথা বলতে হবে। আপনি এখন কি চাচ্ছেন? শুধু রুগীর টাইমিং ইস্যুর জন্যই তো চিকিৎসা না, ইরেকটাইল ডিসফাংশনের জন্য চিকিৎসা না, আপনার সেক্সুয়াল হেলথের যে কোনো প্রবলেম মানেই আপনাকে ডক্টর টেস্টোলাইফ আপনার পাশে আছে, DrSRKhan আছে, ডক্টর এসআর খানের টিম আছে আপনার সাথে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।